কিনে আনা টক দইয়ের খালি প্যাকেট কি ফেলে দাও? পেঁয়াজ কাটার আগে বরফ দিলে কি হয়? কখনো কি রাবার ব্যান্ড দিয়ে শাড়ি ভাঁজ করে রেখেছ? হাতে চুড়ি আটকে গেলে কি করে খুলে নেবে? এইরকমই কিছু ছোট্ট ছোট্ট tips আজকে তোমাদের সাথে শেয়ার করব, খুবই ইম্পর্টেন্ট। ছোট্ট ছোট্ট টিপসগুলো সংসারের অনেকটাই এক্সট্রা খরচা বাঁচিয়ে দেয় আর নিজেদের জন্য অনেকটাই সময় বের করে নেওয়া যায়। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো দেখা যাক আজকের প্রথম tips. এখন গরম পড়েছে, প্রায় প্রত্যেক বাড়িতেই টক দই খাওয়া হয়। আর এই রকম যখন টক দইয়ের প্যাকেটগুলো কিনে নিয়ে আসা হয়, দই শেষ হয়ে গেলে কিন্তু আমরা প্যাকেটগুলো ফেলে দিই। তো এই টক দইয়ের প্যাকেটগুলো ফেলে দেওয়ার আগে ছোট্ট একটি কাজ করে নেবে। একটা কাঁচির সাহায্যে টক দইয়ের প্যাকেটটা একটু ভালো করে কেটে নেবে, একটু বড় করে কেটে নেবে। এবারে এই খালি প্যাকেটটার ভেতরে দিয়ে দিবে অল্প পরিমাণে জল। জলটা দিয়ে দেওয়ার পর প্যাকেটটা একটু ভালো করে ঝাঁকিয়ে নেবে। এবারে একটা পাত্রের মধ্যে এই জলটা ঢেলে নেবে, তাহলেই বুঝতে পারবে এই খালি প্যাকেটটার ভেতরে কতটা পরিমাণে টক দই ছিল। আমরা বেশিরভাগ কী করি, দইটা নামিয়ে নেওয়ার পর প্যাকেটটা কিন্তু ফেলে দিই। এবার জল দিয়ে ঝাঁকিয়ে নেওয়ার পর দেখো কতটা পরিমাণে দই বেরিয়েছে। এবারে এই দইটা যে কোনো রান্নাতে ব্যবহার করতে পারো, তাতে কিন্তু সবজির টেস্টটা আরও বাড়িয়ে তুলবে। ফেলে দেওয়া জিনিস কিন্তু আমরা কাজে লাগিয়ে রান্না করে খেতে পারি। তাহলে আর খালি দইয়ের প্যাকেট কখনোই ফেলে দেবে না, এরকমভাবে সবজিতে দিয়ে দেবে, তাহলে দেখবে সবজির টেস্টটা আরও বেড়ে যাবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। আমরা প্রত্যেককেই জানি পেঁয়াজ কাটার সময় ভীষণ চোখ জ্বালা করে, চোখ দিয়ে জল পড়ে আর পেঁয়াজ একদমই কাটা যায় না। নতুন রাঁধুনির ক্ষেত্রে কিন্তু বেশি হয়। এই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করো কখনো আর চোখ জ্বালা করবে না, অনেকগুলো পেঁয়াজ একসাথে কেটে নিতে পারবে। তার জন্য দিয়ে দিতে হবে ফ্রিজে থাকা কিছুটা ঠান্ডা জল আর আইস। তো এই জল আর আইসটা দেওয়াতে পেঁয়াজের যে ঝাঁসটা আছে সেটা কিন্তু একদমই বেরোবে না, আর পেঁয়াজ কাটতে একদমই অসুবিধা হবে না, অনেকগুলো পেঁয়াজ একসাথে কেটে নিতে পারবে। অনেক সময় ছেলেরাও রান্না করে, তখন পেঁয়াজ কাটতে গেলে তাদের কিন্তু নাজেহাল অবস্থা হয়ে যায়। অনেকেই আছে আবার মেজ করে বাইরে থাকে, তাদের রান্না করে খেতে হয়, তারা কিন্তু kitchen এ কাজ করতে অত দক্ষ নয়। সেই জন্য তারা যখন পেঁয়াজ কাটবে দেখবে চোখ দিয়ে যেন অঝরে জল পড়ছে, কান্না করছে, এরকম মনে হয়। তো কখনোই বন্ধুরা এরকম হবে না, যদি পেঁয়াজের মধ্যে এরকমভাবে কিছুটা পরিমাণের আইস কিউব দিয়ে রাখো, খুব সহজেই পেঁয়াজগুলো কেটে নিতে পারবে, এক ফোঁটাও চোখে জল আসবে না, চোখও জ্বালা করবে না। যারা নতুন রাঁধুনি তাদের ক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে, তারাও কিন্তু পেঁয়াজের মধ্যে কিছুটা পরিমাণের আইস কিউব দিয়ে রাখলে খুব সহজেই পেঁয়াজ কেটে নিতে পারবে। দেখতেই পেলে বন্ধুরা কত সহজেই আমি পেঁয়াজগুলো কেটে নিলাম আর আমার এক ফোঁটাও কিন্তু চোখ জ্বালা করছে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, খুবই গুরুত্বপূর্ণ একটা tips. একটা প্যানের মধ্যে কিছুটা নর্মাল জল নিয়েছি, এই জলটা উষ্ণ গরম করে নিতে হবে, হালকা গরম করতে হবে, একদমই বয়েল করা যাবে না। গ্যাসের উপর জলটা 1 মিনিটের মতো বসিয়ে দিলেই উষ্ণ গরম হয়ে যাবে। তো এই উষ্ণ গরম জলটা দিয়ে কি করব চলো দেখে নেওয়া যাক। অনেক সময় আমাদের ফ্রিজের আইস কিউব শেষ হয়ে যায়, কিন্তু তাড়াতাড়ি আইস কিউব জমাতে হবে। যদি নর্মাল জল দিয়ে আইস কিউব জমাতে যাও তাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়, অনেকটা টাইম লাগে। একটু উষ্ণ গরম জল করে যদি ফ্রিজে রেখে দাও তাহলে 5 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু আইস কিউবগুলো জমে যাবে। অনেক সময় দেখা যায় ফ্রিজে একদমই আইস কিউব নেই, কিন্তু আমাদের আইস কিউবের দরকার। খুব তাড়াতাড়ি এই উষ্ণ গরম জল দিয়েই কিন্তু আইস কিউব জমিয়ে নিতে পারবে। 10 মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি, দেখো আইস কিউবটা কি সুন্দরভাবে জমে গেছে। প্রত্যেকটা আইস কিউবই কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে। দেখো কত ঝাঁকাচ্ছি তবুও কিন্তু আইস কিউবগুলো পড়ছে না, আর এত সুন্দরভাবে জমেছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তোমাদেরও যদি এইরকম হয় যে আইস কিউব খুব তাড়াতাড়ি লাগবে তাহলে 10 মিনিটের মধ্যে এইভাবে আইস কিউব জমিয়ে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। আমরা যখন আটা চেলে রুটি করি, আটা চালার সময় দেখবে যদি চালনি দিয়ে আমরা চালতে যাই চারিদিকে ছড়িয়ে পড়ে, অনেকটা পরিমাণে আটা নষ্ট হয়। তারপর এটা পরিষ্কার করতেও কিন্তু আমাদের অনেকটাই টাইম লেগে যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা আটা পড়েছে। এই আটাটা কিন্তু সম্পূর্ণ উঠানোও যাবে না, আবার এই আটাটা পরিষ্কার করতে অনেকটাই টাইম লেগে যাবে আর অনেকটাই কষ্ট করতে হবে, অনেকক্ষণ পর্যন্ত kitchen এ থাকতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা পরিমাণে আটা পড়েছে। তো এই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করো কখনো আর আটা নিচেও পড়বে না, আটা নষ্টও হবে না, আর পরিষ্কার করতে একটুকু টাইম লাগবে না, নিজেদের জন্য টাইম বের করে নিতে পারবে। তার জন্য নেবে একটা গ্লাস, প্রত্যেকের বাড়িতেই গ্লাস থাকে, গ্লাসের মধ্যে আটাটা ভরে নেবে। তারপর ছাঁকনিটা উল্টো করে নিয়ে গ্লাসটা বসিয়ে দিয়ে এরকম আস্তে আস্তে ঘুরিয়ে নেবে। দেখবে চারিপাশে একটুকু আটা পড়ছে না, একটা জায়গাতেই সম্পূর্ণ আটা পড়ছে। তাহলে আমাদের কত কম টাইমের মধ্যে আটা চালা হয়ে গেল, আর একটুকু আটাও কিন্তু নষ্ট হলো না, আটাটা পরিষ্কারও থাকলো। দেখতেই পাচ্ছ kitchen স্ল্যাবটা কিন্তু অতটাও নোংরা হয়নি, আর এতটুকু পরিষ্কার করতে একটুকু টাইম লাগবে না। তাহলে একটা গ্লাস দিয়ে আমরা কঠিন কাজকেও সহজ করে নিতে পারলাম। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। রুটি করার পর আমরা বেলুন চাকিটা কিন্তু বেশিরভাগই খোলা রেখে দিই। তা রাখলে কি হয়, এর মধ্যে পোকামাকড় এসে বসে, আরশোলা বসে। তারপর যদি এর মধ্যে আবার রুটি করতে যাই তখন কিন্তু রুটিটা খাওয়ার পর ফুড পয়জিং হয়ে যায়, আমরা কিন্তু বুঝতেও পারি না জন্য ফুড পয়জিং হয়েছে। আমরা যখন রুটি করি তখন এর মধ্যে আটা লেগে থাকে, আর পোকামাকড় বসলে কিন্তু সেটা খেলেই পেটের অসুখ করে। তো বেলুন চাকিটা যদি আমরা একটা শেষ হয়ে যাওয়া আটার প্যাকেট কিংবা অন্যান্য কিছুর প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রেখে দুটো রাবার ব্যান্ড দিয়ে আটকে রাখি, তাহলে কিন্তু কোনো পোকামাকড় বসতে পারবে না আর আমাদের ফুড পয়জনও হবে না। আর এই কাঠের বেলুন চাকিগুলো রুটি করার পর রোজ রোজ যদি আমরা জল দিয়ে ধুতে যাই, তাহলে দেখবে কাঠের জিনিসটা নষ্ট হয়ে যায়, পচে যায়, বেলুন চাকিটা আর ভালো থাকে না, আবার নতুন কিনে নিয়ে আসতে হয়। আমরা যদি শরীর স্বাস্থ্যের পক্ষে একটু হলেও সচেতন হই, তাহলে এরকম ছোট্ট ছোট্ট জিনিসগুলি এইভাবে যদি রাখতে পারি, তাহলে দেখবে বাড়ির প্রত্যেকেই সুস্থ থাকবে আর জিনিসটাও নষ্ট হবে না। এবারে এটা যে কোনো জায়গায় রেখে দিতে পারো, কোনো প্রবলেম হবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। প্রত্যেকের বাড়িতেই ভালো ভালো যেসব জামা কাপড়গুলো হয় সেই সব রাখার জন্য কিন্তু ওয়ার্ড্রোব থাকে, ছোট হোক বড় হোক, কিংবা ব্যাগ থাকে, কিছু না কিছু থাকে। ভালো জামা কাপড়গুলো আমরা কিন্তু কখনোই বাইরে রাখি না। ভালো ভালো জামা কাপড়গুলো বাইরে রাখলে ধুলোবালিতে নষ্ট হয়ে যায়, এই জন্যই কিন্তু এই ভালো জামা কাপড়গুলো ব্যাগ বা ওয়ার্ড্রোবে রাখা হয়। সমস্যাটা হয় আমরা যে প্রত্যেক দিন রেগুলার যে জামা কাপড়গুলো পরি সেইগুলো রাখা নিয়ে খুব প্রবলেমে পড়তে হয়। প্রায় বাড়িতেই দেখা যায় একটা চেয়ার থাকে, সেই চেয়ারের মধ্যে হয়তো এলোমেলো করে জামাগুলো রাখা থাকে, নয়তো বা ভাঁজ করে রাখা থাকে। আর ঘরে ঢুকেই যখন এই চেয়ারে এক গাদা জামা কাপড় দেখা যায়, তখন কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। কিংবা যারা মেস করে থাকে তাদের তো কোনো ওয়ার্ড্রোব থাকে না, তারা জামা কাপড় এরকমভাবেই রাখে। তো এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে জামা কাপড় আর এলোমেলো হয়ে যাবে না। তো নিতে হবে কয়েকটা হ্যাঙ্গার আর নিতে হবে কয়েকটা রাবার ব্যান্ড। হ্যাঙ্গার আর রাবার ব্যান্ড দিয়েই কিন্তু সুন্দর করে জামা কাপড়গুলো গুছিয়ে রাখা যাবে। অনেক সময় দেখা যায় জামা কাপড় খুঁজে পাওয়া যায় না, তখন খুব অসুবিধায় পড়তে হয়, সব জামা কাপড়গুলো এলোমেলো করতে হয়। তো একটা হ্যাঙ্গারের মাথায় রাবার ব্যান্ড নিয়ে আমি যেভাবে লাগিয়ে নিলাম সেইভাবে রাবার ব্যান্ডটা লাগিয়ে নেবে, তারপর সেই রাবার ব্যান্ডের ভেতরে হ্যাঙ্গারটা ঢুকিয়ে দেবে। তোমাদের নিশ্চয়ই বুঝতে একদমই অসুবিধে হচ্ছে না যেভাবে আমি করলাম, দেখতেই পাচ্ছ একটা হ্যাঙ্গারের ভেতরে কিন্তু আরেকটা হ্যাঙ্গার সেট করে নিলাম। এবারে হ্যাঙ্গারের মাঝখানে জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রাখবে। যেভাবে আমরা হ্যাঙ্গারের ভেতরে শাড়ি রাখি, প্যান্ট রাখি, সেইরকমভাবে সুন্দর করে পাট পাট করে গুছিয়ে রাখবে। একটা হ্যাঙ্গারে রাখবে টি শার্ট, আরেকটা হ্যাঙ্গারে রাখবে প্যান্ট, তাহলে দেখবে খুব সহজেই এই জামা প্যান্টগুলো খুঁজে পাওয়া যাচ্ছে। যারা ভাড়া বাড়িতে থাকো, যাদের ওয়ার্ড্রোব নেই, যারা মেস করে থাকো, তাদের জন্য কিন্তু এই টিপসটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ তাদের জামা কাপড় খুব ছড়ানো ছিটানো থাকে, অগোছালো থাকে, দেখতে একদমই ভালো লাগে না। তো একবার হ্যাঙ্গার যদি এইভাবে সেট করে রাখো, তাহলে সব সময় জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবে আর দেখতেও সুন্দর লাগবে, হাতের কাছে সমস্ত কিছু পেয়ে যাবে। অনেক সময় বাচ্চারা টিউশন পড়তে যায়, খুঁজে পায় না, তখন মা মা করে চিৎকার করতে থাকে। তো মায়ের কাজ ফেলে আবার ছেলে মেয়েদের জামা কাপড় খুঁজে দিতে হয়। তো একবারে যদি এরকম করে রাখো তাহলে অনেক সুবিধা হবে। এইভাবে সালোয়ার রাখতে পারো, শাড়ি রাখতে পারো, যে কোনো কিছু রাখতে পারো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা রাবার ব্যান্ড দিয়ে আর দুটো হ্যাঙ্গার একসাথে করে খুব সুন্দরভাবে জামা কাপড়গুলো গুছিয়ে রাখা গেল। তো এবার আরেকটা হ্যাঙ্গার আমি এর মধ্যে সেট করে দিচ্ছি, তাহলে আরেকটা থাক হয়ে যাবে, আরও কিছু জামা কাপড় রাখতে পারবো। আজকের এই টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের দেওয়া একটা লাইক আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো, এই ভিডিওটা দেখছো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমি যখনই যে কোনো বিষয়ে আপলোড দেবো না কেন সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। বন্ধুরা এবার এই হ্যাঙ্গারটাকে কোনো একটা জায়গায় ঝুলিয়ে রাখবে, দরজায় ঝুলিয়ে রাখতে পারো কিংবা দেওয়ালে একটা পিন গেঁথে সেই পিনের মধ্যে হ্যাঙ্গারটা ঝুলিয়ে রাখতে পারো। তাহলে দেখবে যখন যে জামার দরকার সেই জামাটাই হাতের কাছে পেয়ে গেছো। তারপর যখন খুলে রাখবে তখন হ্যাঙ্গারেই রাখবে, তাহলেই খুঁজে পাবে। সেটা যদি অন্য জায়গায় রাখো তাহলে আর খুঁজে পাবে না। আর জামা কাপড়গুলো কিন্তু কখনোই নিচে পড়ে যাবে না। দেখতেই পাচ্ছ কত টানাটানি করছি, নিচে কিন্তু পড়ছে না, খুব সুন্দরভাবে পাট পাট করে রাখা আছে। এরকমভাবে রেগুলার পরার জামা কাপড়গুলো যদি গুছিয়ে রাখো তাহলে কিন্তু সারা ঘর আর অগোছালো থাকবে না, চেয়ারটাও ফাঁকা থাকবে, কেউ এসে বসতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। দীর্ঘদিন আমাদের হাতে যখন শাখা কিংবা চুড়ি থাকে তখন দেখবে কিছুতেই খুলতে চায় না, খুব টাইট হয়ে লেগে থাকে। আর আমরা গৃহিণীরা মাঝে মধ্যেই এমনি শাখা খুলে সোনায় বাঁধানো শাখা পরি, তখন খুলতে খুবই অসুবিধা হয়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, লাল পলাটা খুব সহজেই খুলে গেল। আর শাখাটা কিন্তু একদমই খুলতে চাইছে না, কারণ এটা টাইট হয়ে লেগে গেছে। যখনই শাখা কিংবা চুড়ি খুব টাইট হয়ে হাতে লেগে যাবে, খুলতে চাইবে না, তখন হাতের মধ্যে একটা ক্যারি ব্যাগ পরে নেবে। ক্যারি ব্যাগ পরে নেওয়ার পর শাখার ভেতরে ক্যারি ব্যাগটা ভালো করে ঢুকিয়ে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি করে করছে, এরকমভাবে করবে, তাহলে দেখবে খুব সহজেই শাখাটা খুলে নিতে পারবে। একটুকু হাত কাটবে না, আর হাতও ব্যথা করবে না, শাখাও ভাঙবে না। অনেক সময় তাড়াহুড়োতে শাখা খুলতে গিয়ে শাখা কিন্তু ভেঙে যায়, তখন সেটা আমরা অমঙ্গল বলে ধরে নেই। তো বন্ধুরা যাই হোক, দেখতেই পাচ্ছ প্লাস্টিকের ক্যারি ব্যাগটা পরে নেওয়ার পর শাখাটা আমি কত সহজেই খুলে নিলাম। আর শাখাটা দেখো কতটা ছোট, সেই জন্যই খুলতে চাইছিল না, টাইট হয়ে লেগেছিল। আর আমার হাতে কিন্তু একটুকু ব্যথাও করেনি, জ্বালাও হয়নি, কেটেও যায়নি। যদি মনে করো শাখাটা আবার পরবে তাহলে একই প্রসেসে কিন্তু শাখাটা পরে নেবে। দেখতেই পাচ্ছ সোনার শাখাটা কত ইজি, ছোট শাখাটা একদমই ঢুকতে চাইছে না, তো আগে ক্যারি ব্যাগটা পরবে, তারপর স্মুথলি ছোট শাখাটা পরে নেবে, একটুকু প্রবলেম হবে না। বন্ধুরা তোমাদেরও যদি শাখা হাতে ছোট হয়ে যায় কিংবা চুড়ি ছোট হয়ে যায়, এরকমভাবে খুলে নিতে পারো, পরে নিতে পারো, কোনো প্রবলেম হবে না। আজকের টিপসগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে করো একটু হলেও উপকৃত হয়েছো, তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। দেখতেই পেলে বন্ধুরা, শাখাটা পরেও নিলাম, কোনো প্রবলেমই হলো না। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।